হ্যালো এভরিওয়ান, চলে আসলাম কুমারখালী শহীদ গোলাম কিবরিয়া সেতুতে। গড়াই নদীর বুক চিরে দাঁড়িয়ে আছে এক মহীরুহ শহীদ গোলাম কিবরিয়া সেতু। যে সেতু শুধু ইট পাথরের গাঁথুনি নয়, বরং মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, সংগ্রাম আর সম্ভাবনার প্রতিচ্ছবি। একসময় এই গড়াই নদী ছিল দুই পারের মানুষের মাঝে এক বিশাল বাধা। স্কুলে যেতে, বাজারে যেতে কিংবা জরুরি চিকিৎসা নিতে সবকিছুর জন্যই ভরসা ছিল নৌকা বা ট্রলারের উপর। বর্ষাকালে স্রোতের তীব্রতা, শীতে কুয়াশা আর ঝড়ের দিনে আতঙ্ক, সব মিলিয়ে পারাপার ছিল অনেক ঝুঁকিপূর্ণ। ব্যবসায়ীদের মালামাল আনা নেওয়ায় সময় লাগতো, খরচ বাড়ত, আর সাধারণ মানুষের জীবন ছিল দুঃসহ। এই কষ্টের অবসান ঘটাতে 2019 সালের 7 এপ্রিল শুরু হয় সেতুর নির্মাণ কাজ। জনপ্রতিনিধিদের উদ্যোগে গড়াই নদীর উপর গড়ে উঠতে থাকে আধুনিক নকশার এক বিস্ময়। 4 বছরের প্রচেষ্টা শেষে 2023 সালের 28শে জুন সেতুটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়। 650 মিটার দৈর্ঘ্য ও 9.80 মিটার চওড়া এই সেতুটি যেন আকাশে ঝুলন্ত এক সাদা ফিতার মতো নদীর উপর দিয়ে বয়ে গেছে। সেতুটি 13টি স্প্যান, 12টি শক্তিশালী পিলার আর 52টি গার্ডার মিলে দাঁড়িয়ে আছে দৃঢ়ভাবে। সেতুটি চালু হওয়ার পর থেকে বদলে গেছে পুরো এলাকার চিত্র। কৃষকরা এখন কম খরচে দ্রুত বাজারে পণ্য পৌঁছে দিচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, পরিবহন খরচ কমে গেছে এবং বিক্রি বেড়েছে। শিক্ষার্থী ও রোগীরা দ্রুত শহরে পৌঁছাতে পারছে। ঈদ বা ছুটির দিনে সেতু এখন পর্যটকদের মিলন মেলা। পরিবার নিয়ে ঘুরতে আসা মানুষের হাসি খুশি মুখে ভরে ওঠে সেতুর দুই পার।